ডায়মন্ড হারবার হুগলি নদীতে ঝাঁপ এক অজ্ঞাত পরিচয় গৃহবধূ, ছুটল পুলিশ ও একদল যুবক, শেষমেশ চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করলেন। ডায়মন্ড হারবার হুগলি নদী থেকে উদ্ধার এক মহিলা। এই ঘটনাকে কেন্দ্র করে বুধবার চাঞ্চল্য ছড়ায় দক্ষিণ 24 পরগনা জেলার ডায়মন্ড হারবার এলাকার অন্তর্গত মুক্তাঙ্গনের কাছে। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার দুপুরে ডায়মন্ড হারবার হুগলি নদীতে এক মহিলাকে ভাসতে দেখে স্থানীয় বেশ কয়েকজন যুবকেরা এরপর তড়িঘড়ি নদীতে ঝাঁপ দিয়ে ওই মহিলাকে বাঁচানোর চেষ্টা চালায় স্থানীয় কিছু যুবকেরা। তারপর খবর পেয়ে তড়িঘড়ি ডায়মন্ড হারবার থানার পুলিশ প্রশাসন ও দমকল কর্মীদের সাহায্যে নদী থেকে এই গৃহবধূকে উদ্ধার করে। ওই গৃহবধূকে উদ্ধার করে চিকিৎসা করানোর জন্য ডায়মন্ড হারবার জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে মৃত বলে ঘোষণা করে বলে জানা গিয়েছে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনাস্থলে পৌঁছে যায় ডায়মন্ড হারবার থানার পুলিশ। স্থানীয় বেশ কয়েকজন যুবক জানান, প্রতিদিনের মতনই ডায়মন্ড হারবার হুগলি নদীর তীরে মুক্তাঙ্গনের কাছে আড্ডা দিচ্ছিল একদল যুবক। এরপর হঠাৎ হুগলি নদীতে দেখতে পায় এক মহিলা ভাসছে। তারপর তড়িঘড়ি নদীতে ঝাঁপ দিয়ে মহিলাকেও আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে চিকিৎসা করানোর জন্য ডায়মন্ড হারবার জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। ডায়মন্ড হারবার থানার পুলিশের পক্ষ থেকে এই অজ্ঞাত পরিচয় গৃহবধূর নাম পরিচয় জানার চেষ্টা চালানোর পাশাপাশি সম্পূর্ণ বিষয় তদন্ত শুরু করে দিয়েছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।